কর্মরত অবস্থায় রুমের মধ্যে থেকে এক সেনা জওয়ানের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে শুরু হয়েছে ধোঁয়াশা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে। পুলিশ সূত্রে খবর, মৃত সেনা জওয়ান বছর একত্রিশের তপন জানা সাগর বিধানসভার অন্তর্গত খাস রামকর যমুনাখালী এলাকার বাসিন্দা। দু হাজার তেরোতে ভারতীয় সেনা যুক্ত হয় তপন। তিনি বর্তমানে রাজস্থান দু নম্বর রাজপুত রেজিমেন্টের কমান্ডো। বেঙ্গালুরুতে কর্মরত ছিলেন তিনি। পরিবার সূত্রে জানা যায়, বিশে মে রাজস্থান দু নম্বর রাজপুত রেজিমেন্ট থেকে বাড়িতে ফোন করা হয় এবং পরিবারকে জানানো হয় মৃত্যু সংবাদ। মৃত্যু সংবাদ পাওয়ার পর কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। এরপর রবিবার বিকেলে কফিনবন্দি ভারতীয় সেনা জওয়ানের মৃতদেহ পৌঁছেছে বাড়িতে।
আমাদের ওই পাশে একজন থাকে, ওর সঙ্গে উনি বলছেন যে একটু মানসিক টেনশানে ভুগছিল, মানে ব্রেনের একটু সমস্যা হয়েছিল। কেন কদিন আগে দিদিটা মারা গেছে, বাড়িতে বাবা মা, বৃদ্ধ বাবা মা, মা অসুস্থ, বাবা বাবাও অসুস্থ, কি করবে সে একা ওখানে থাকে, স্বামী স্ত্রীকে এখানে রেখে দিয়ে গেছে, একটা আড়াই বছরের একটা বাচ্চা আছে। সেই বিভিন্ন টেনশানে আমার যা মনে হয় ওইগুলো থেকে এই এটা হয়েছে।
অন্যদিকে সোমবার সপ্তাহের শুরুতেই এক নিরাপত্তা রক্ষীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে আসানসোলে। পুলিশ সূত্রে খবর, মৃত বছর চুয়ান্ন নিরঞ্জন পাল। মৃতের পরিবার সূত্রে খবর, মহিশিলার পূর্বপাড়ার একটি নির্মীয়মান বহুতল আবাসনের নিরাপত্তা রক্ষী ছিলেন তিনি।